হ্যালো গাইস, আমি হলাম তপু, ছোট্টখাটো একটা মিনি ব্লগার্স। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের গ্রামে কেমন নাগরা মাদল বাজিয়ে কেমন নাচ করে। তো তোমরা দেখতে থাকো। এই যে এরা, এদেরকে দেখতে পেয়েছো, এরা খেয়ে দিয়ে এখন বাজাতে শুরু করবে। এদের বাজনাগুলো তোমরা দেখো, এই যে এইগুলো তাদের বাজনা। তো এখন তারা নাচ করতে শুরু করে দিয়েছে। তো গাইস, তোমরা সবাই কমেন্ট করো কাদের কাদের গ্রামে এইভাবে নাচ করে ধ্বংসা মাদল নিয়ে। গাইস, এই জিনিসটা কে কে চেনো? তো এটা হচ্ছে নাচের আসল কারণ।